যে পাকিস্তানের বিরুদ্ধে যখন জবাবি হামলা হয়েছে, সেই দিন থেকে টিভির পর্দায় ভারতবর্ষের সব মানুষের কাছে পরিচিত হয়ে গেছে দুটো মহিলা, একজনের নাম সোফিয়া কুরেশি আর একজনের নাম ভূমিকা সিং। আজকে মধ্যপ্রদেশে একজন বিজেপি সরকারের মন্ত্রী কুমার বিজয় শাহ, সেই মন্ত্রী বলছে বক্তৃতায় যে সোফিয়া কুরেশি সে এক প্রকৃত অর্থে তারা একজন সন্ত্রাসবাদী, তারা সন্ত্রাসবাদীদের লোক, যেমন সন্ত্রাসবাদী হয় সে সন্ত্রাসবাদীদের বোন। অথচ এই সোফিয়া কুরেশি ভারতবর্ষের সামরিক বাহিনীর নেতৃত্ব দিয়ে কঙ্গোতে সে অভিযান করেছিল, তার জন্য সে পুরস্কৃত হয়েছিল, সামরিক বাহিনীর পদস্থ সে অফিসার। আজকে ভারতবর্ষের এই লড়াইয়ে মনে করুন পহেলগামের ঘটনার পর প্রথম জঙ্গিদের সঙ্গে যে সংঘাত, যে সংঘর্ষ হলো কাশ্মীরে, সেখানে প্রথম শহীদ হলো এই পশ্চিমবঙ্গের এই নদিয়ার ঝন্টু আলী শেখ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে, বাধ্য হয়ে বলছে যে ভারতবর্ষের সকলের সহযোগিতায়, সকলের সমর্থনে আমরা পাকিস্তানের বিরুদ্ধে এত বড় অভিযান করতে পেরেছি। তা যদি সত্য হয়, তাহলে বিজেপি পার্টির মধ্যপ্রদেশ সরকারের মন্ত্রী বিজয় শাহ, যে সোফিয়া কুরেশির মতন একজন তেজি দীপ্তিমান যোদ্ধা, যে ভারতবর্ষের সামরিক বাহিনীর একজন পদস্থ অফিসার, তার বিরুদ্ধে এই ধরনের অপমানজনক কথা কি করে বলতে পারে? যে দেশকে রক্ষা করার জন্য যারা প্রাণ দিতে যায় তাদেরকে সন্ত্রাসবাদী সাজায় এই বিজেপি সরকারের মন্ত্রী, অথচ তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা হয় না কেন? এটা আমাদের প্রশ্ন। আজকে সিডাব্লিউসির মিটিংয়েও আমরা এই ঘটনার তীব্র নিন্দা করে প্রস্তাব নিয়েছি। তাই স্বাভাবিকভাবেই আমরা চাই এই বিজয় শাহর মতন, কুনওয়ার বিজয় শাহের মতন মধ্যপ্রদেশের বিজেপি পার্টির যিনি মন্ত্রী, তাকে এক্ষুনি তার পদ থেকে বরখাস্ত করা হোক এবং তাদের পক্ষ থেকে সোফিয়া কুরেশির কাছে ক্ষমা চেয়ে নেওয়া হোক।
मैं विजय शाह हाल ही में मेरे दिए गए बयान से जो हर समाज की भावना आहत हुई है, उसके लिए मैं दिल से न केवल शर्मिंदा हूं, दुखी हूं, बल्कि माफी चाहता हूं। हमारे देश की वो बहन सोफिया कुरैशी राष्ट्र धर्म निभाते हुए जाति और समाज से ऊपर उठकर उन्होंने जो काम किया है, वो हमारी सगी बहन से भी ऊपर सम्मानित हैं। हमारी सेना और हमारे सोफिया बहन के साथी जितने भी, जिन्होंने हमारी उन बहनों का बदला लेने के लिए, हिंदुस्तान का मान सम्मान रखने के लिए और हमारे विरोधियों को धूल चटाई है, मैं उनका सम्मान करता हूं। हाल के भाषण में जब मेरी इच्छा और मंशा यही थी कि मैं उनके बात को अच्छे से समाज के बीच में रखूं, लेकिन दुखी और विचलित मन से कुछ शब्द गलत निकल गए, जिसके कारण आज मैं खुद शर्मिंदा हूं और पूरे समाज से और समुदाय से माफी मांगता हूं। बहन सोफिया के और सारे मिलिट्री वालों का मैं हमेशा सम्मान करता हूं और आज हाथ जोड़ के सबसे मैं अपने आप को माफी चाहता हूं।